থই দিল না, ব্যাংকে দিউনি লাগবো গাড়ি নিয়ে যাম গা।
এই বিস্কুট তো না আমার বেলা পছন্দ হচ্ছে, নিলাম গা।
দেই তো আজকা থারা দিনে কয়টা বেতলাম? ইয়াল্লা মাত্র ভিত্তি বেতি ই বলে বেতা কিনা করলে বেতা আমার লাল বাতি দলবো। এই ডলি মন কেক গুলা মাইতে খায়ও, এগুলা কেউলে বাহি দিউন তাইতো না।
হ্যাঁ তো গলে গালি দিবাম আব্বা বিজেতে গালি আনতে মধু বাতুল বক্তাল গালি বুম বুম এল লাই খেলবাম। হুম গালি দেখে তা এ তুই দোয়ান দি তো।
তোতে বেতাম না দা, এলাগেও তুই খাউন না দোল মারত। ইয়াল্লা এলে কি তুই কোন দাইতো না, এলা তো তুই একটা থুন্দ লগালি। ওই ওই আমার দোহানো না তলেও চেয়ার লাগপাম এ নয় ভো।
ও থিয়াল নিবি থিয়াল নিবি বালা কথা, আবার থল্লা মারে কিন্তু আমার গাড়ির মধ্যে উঠতে বয়ে বড়িতা উঠতে বয়ে বলে না গাড়ি দম মারে বিদেশ যাইবো গা, পরে তুই তো আয়া পাইতি না। হ্যাঁ ওবে তাপ হই।
এত থুন্দল গালি তুই কই পাইলি?
হুম হুম থুনো থাকতো না, কত গোলা টেহা দিয়ে গালি আনতে আঙ্গাব্বা।
আইতে এত থুন্দল গালি তোর বাপ কই পাইল লে?
কই পাইলো বিদেশ আনতে।
কোন বিদেশ?
হুম তোর দেবেলা কথা কোন বিদেশ দেতি তিনটা, একটা হইতে তো বাংলাদেশ, একটা ভারত, একটা বিদেশ।
ইয়াল্লা ই মতু পাতলু বক্তাল গালি আনছে, এটা তো আমার থানু নি লাগবো। ওই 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 তুই এই এই মামাদা থান ওই, আমি তোর গালি দেয় একটু থানি
ওই না থানিত না থানি তোলা বলে কই বাত না বিদেশ তাই না দিব। তলের পতা
দে একটু থানি ই বলত কে
হুম দে তু থানি তো আমি এটা খাই তুই এটা থানই
না, এটা তলে দিলে আমার লত হয়ে দেবো গা।
ওই আমার একটা বিস্কুট দে, আঙ্গ আব্বা বাজার তাই পরে তিয়া দিয়ে দিব।
ইয়াল্লা ওই আমি দেখ দেখ গুলালো এতে গুলা তো দন নাত্তি মারে ভাঙ্গে আলবো।
ওই ওই তুই গুলা নিয়ে হবে দা, বলে তোর গুলা এনে নেদাই দিলে গন্ধ হলবো, আর বিট কুতাম না কেতে বাহি বেটি না।
ওই আমার দে, তোলে আমার গুলা তো দায়াম।
ওই না হুদাই থল্লা মাথাতে বিদ্যুৎ খেলা গিয়া।
ওই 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 তুই এনতে দা, আমি বাহি বেটি না দা।
এই বিস্কুট তো না আমার বেলা পছন্দ হচ্ছে, নিলাম গা।
ইয়াল্লা নিচে গা।
তুই বললে কান, আমি আমি একটু কান্দে লই।
ওই তুই কান্দত কে?
কান্তাম না কথা আমি বিস্কুটটা দেখাতি আমার পছন্দের বিস্কুট, আমি মনে মনে কইতি বিস্কুটটা নিয়ে আমি কুত্তে একটা দৌড় মারলাম নিল গা।
ইয়াল্লা তুইও থইতান, তুইও বিস্কুট নিয়ে দৌড় মারার তাত তুই আমার দহনেতে দাগা দা।
ওই না তুই আমালে বলবো দিত না দা, এই গালিয়া তলে দিলাম দোয়ান অল দেখ তল অল দেখ আমার, আমরা সমান সমান দোয়ান দাল।
নিবু খালো কই দা ইয়াল্লা বিস্কুট বিস্কুট কই পাইলি?
ও না দোকান দিতে আমি বিস্কুট না খাবলাম নিয়ে আয় পড়তি।
খাব না মানে বিস্কুট নুন যা দামিও দাই নই গা।
ওন দায়াম ওরা যে কান্তাতে ওন গে যদি মাইর দে।
মাদি তো না দা দাই নই গা।
ওই তোরে দহনের হিসাব ঠিকাই এদা দত্তিয়া এদা দত্তিয়া এদা দত্তিয়া তিন দায়া পনেরো টিয়া।
হম পনেরো টিয়া মিথ্যা কথা কতকে তিনটা মিললে হইতে তোর ভালো টিয়া।
আই পথ দে।
ওই না হুদাই কই দেখ না এটা তুল আর তুলের লগে ধাই তাইতে এলা ভাঙ্গা লয়ে যাবো গা।
পথ দুধে নাইলে খাব না মানে নই দাম গা।
দেখ তো আমি তোলে কইতি না যে দাহাই
ও অন্তুলিওয়ালা বাইতি না, ওই যে অথল্য থকতি বেটি ওলে আমার দোয়ানো থিয়াল নীতি।
ওই তুই নিলে এটা নেই, এটা না বিলাতি কুত্তার দুধ দিয়ে বানাইতে।
থানত কে এটা ওই বিলাতি কুত্তা দুধ দিয়ে বানাইতে, উদে দুধ দিয়ে বানাইতে দেখ আবার থানে
দে থানে
অনকে আপু দিবি নাই তখন থুদা টান মানে নই দাম গা।
দেখ তো আঙ্গলে হুমকি দিতাতে তুই কি তুই কইতি না?
কইতাম না মানে আঙ্গা বা বিদেশ থাকে দেতি তিনটা ওর মধ্যে একটা থাকে না কইতে গালি পাঠাইতে, আর যদি কই তাহলে আমার মাল মারতাত তাহলে কিন্তু কি কু বন্দুক পাঠাইবো না রে।
তুই একটা তুল।
তুই তুল
দেখ তো আঙ্গুলে কিন্তু ওপেনে তুল কইতা তেলে।
তোলা দুজন বেটি করে তুললে আর থই দিল না ব্যাংকে দিউনি লাগবো জানি নই দাম গা।
বিদেতে গালি দিতে আমার গালি দিতে গা, ও আব্বা গালি দিতে গা, ও আব্বা গালি দিতে গা, আব্বা বিদেতে আয়ো। দুয়ানো দিয়াল দিলাম আমার অর্ধেক দিয়াল দিতে দিতে গা। ও আব্বা আব্বা।